কিরে, তোর পরীক্ষা কেমন হলো? কার? আমার পরীক্ষা দারুণ হয়েছে, দারুণ পরীক্ষা দিয়েছি। আমাদের সব কমন কোশ্চেন এসছে আজকে, যা যা দিয়েছিল। স্যারের কাছে গেছিলাম কোচিংয়ে, স্যার কমন দিন তো, কমন কোশ্চেন পরীক্ষায় কী কী আসবে। তো স্যার প্রতিটা চ্যাপ্টার থেকে আমাকে কমন কোশ্চেন দিয়েছে, প্রতিটা চ্যাপ্টারে যে কটা কোশ্চেন ছিল সব কটা দাগিয়ে দিয়েছে। আমি সব কটা কোশ্চেন পরীক্ষায় লিখে এসেছি, লিখে লিখে পুরো পরীক্ষার খাতা আমি ভরে দিয়েছি, সব কমন। যে কোনো কোশ্চেন দিচ্ছে আমি যে কোনো অ্যান্সার লিখে দিচ্ছি, সারা বই, সারা পুরো বইটা আমি লিখে দিয়েছি। তারপরে লিখতে লিখতে আমি বইটা পুরো খাতায়, পুরো পরীক্ষার খাতায় লিখে একদম ব- খাতাটা পুরো বাড়িতে নিয়ে চলে এসেছি। স্যার বললো, কী রে খাতাটা নিয়ে যাচ্ছিস কেন? আমি বললাম, স্যার আমার পুরোই কমন আছে, আপনি আমাকে কী নাম্বার দেবেন? বেকার আপনার কষ্ট করে আর খাতাটা দেখতে হবে না, আমি একেবারে বাড়ি নিয়ে যাচ্ছি, আমি নিজেই নাম্বার বসিয়ে নেবো, কারণ পুরোটাই তো কমন। পুরো বইটা আমি লিখে দিয়েছি স্যারেতে। তো স্যার বললো, পাগল আছিস নাকি, দিয়ে যা খাতা, দিয়ে যা, বোকার মতো করছিস, তুই আবার নেক্সট পরীক্ষা লিখবি। আমি বললাম, না, আমি লেখা ছাড়বো না, আমি লিখতে ভালোবাসি, আমি বাড়িতে গিয়ে লিখবো। তারপরে স্যার আমাকে লাঠি দিয়ে মেরে বের করে দিল খাতাটা টেনে, বল যা দে খাতা দে আমার কাছে, বলে আমাকে বের করে দিল।